আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব বাহসা ইসবাত ফেইলে মাজি তামান্নাই মাজহুলের সিগা। তো বাহসা, বাহসা মানে হচ্ছে আলোচনা, আর ইসবাত মানে হচ্ছে হ্যাঁ বাচক, আর ফেইল মানে হচ্ছে ক্রিয়া, আর মাজি মানে হচ্ছে অতীতকাল, আর তামান্নাই মানে হচ্ছে আকাঙ্ক্ষা সূচক, আকাঙ্ক্ষা সূচক, আর মাজহুল মানে কর্মবাচক। তাহলে সব মিলে কি হচ্ছে? কর্মবাচে হ্যাঁ বাচক আকাঙ্ক্ষা সূচক অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা। তার আরবি কি? বাহসা ইসবাত ফেইলে মাজি তামান্নাই মাজহুলের সিগা। আজ আমরা ইনশাল্লাহ শিখব। আসুন আমরা ইসবাত ফেইলে মাজি তামান্নাই মাজহুলের পরিচয় শিখব আগে। তো পরিচয় কি? যে ফেল অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকে ইসবাত ফেইলে মাজি তামান্নাই মাজহুলের সিগা বলে। যেমন লাইতামা ফুইলা, যদি সে কৃত হতো। তাহলে কি হাই যদি সে কৃত হতো, এর অনুবাদ। তাহলে পরিচয় কি জানলাম আমরা? অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বলে আকাঙ্ক্ষা বোঝাবে। আকাঙ্ক্ষা বোঝাবে মানে হাই যদি সে কৃত হতো। তাহলে পরিচয় কি? তাহলে অতীতকালে কোনো কাজ করেছে হয়েছে এই ব্যাপারে আকাঙ্ক্ষা বুঝাবে এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকেই ইসবাত ফেইলে মাজি তামান্নাই মাজহুল বলে। তাহলে আমরা পরিচয় পেলাম। এরপরে আমরা শিখব এই গঠন প্রণালী। ইসবাত ফেইলে মাজি মুতলাক মাজহুলের পূর্বে।
তাহলে কি ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুল, মাজহুলের পূর্বে লাইতামা বসালেই ইসবাত ফেলে ইসবাত ফেলে মাজি তামান্নাই মাজহুলের সিগা গঠিত হয়, যেমন ফুইলা থেকে লাইতামা ফুইলা। তাহলে আমরা দেখি যে এই তাহলে কি হলো? ফুইলা। তাহলে এই সিগাটি হচ্ছে কিসের? ইসবাত ফেইলে মাজি মুতলাক মাজহুলের সিগা। এটা এই সিগা এই সিগা। তাহলে কি হলো? ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুলের সিগা। এর পূর্বে খালি একটি লাইতামা বসালে ইসবাত ফেলে মাজি তামান্নাই মাজহুলের সিগা গঠন হয়ে যাবে। কিভাবে? এই এই তাহলে কি হলো? লাইতামা, লাইতামা, লাইতামা ফুইলা, হায় যদি সে একজন পুরুষ কৃত হতো। তাহলে ফুইলা হচ্ছে ইসবাত ফেলে মাজি মুতলাক মাজহুলের সিগা। এর পূর্বে লাইতামা বসাইলে ইসবাত ফেলে মাজি তামান্নাই মাজহুলের সিগা গঠন হয়ে যায়। তাহলে এ হলো গঠন প্রণালী। এরপরে আমরা শিখব, তাহলে আমরা শিখি শিখব গর্দান, মা'না, সিগা, আদাত, জেন্স, শাখস। তাহলে আমরা প্রথম সিগা দেখি। এই প্রথম সিগা কি? লাইতামা, লাইতামা ফুইলা, হাই যদি সে একজন পুরুষ কৃত হতো। তা লাইতামা মানে কি হচ্ছে? গর্দান। আর অনুবাদ কি? মায়না, হাই যদি সে একজন পুরুষ কৃত হতো। আর সিগা রূপ কি? ওয়াহিদ মোজাক্কার গয়বের সিগা। তাহলে ওয়াহিদ মানে আমরা জেনে এসেছি, ওয়াহিদ মানে হচ্ছে আদাত।
আর আদাত মানে হচ্ছে বচন, আদাত মানে হচ্ছে বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। আর আরবিতে ওয়াহিদ, তাসনিয়া, জমা। তাহলে আমরা ওয়াহিদ পেলাম, সিগারূপ কি প্রথম ওয়াহিদ পেলাম। তারপর দেখেন দ্বিতীয় নাম্বার পেয়েছি আমরা তাসনিয়া, জমা, এগুলো আমরা পেলাম। এটা গেল আদাত। এরপর আমরা শিখব মোজাক্কার। মোজাক্কার মানে হচ্ছে জেন্টস, মানে জেন্টস, জেন্টস মানে বাংলাতে লিঙ্গ, জেন্টস মানে বাংলাতে হচ্ছে লিঙ্গ। তো একটা কি পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ। আর আরবিতে মুজাক্কার মানে হচ্ছে পুরুষ আর মুয়ান্নাস মানে স্ত্রী। তাহলে এই হচ্ছে জেন্টস। তারপরে দেখেন আমরা দেখলাম গয়ব। গয়ব মানে হচ্ছে শাখস, শাখস, শাখস মানে পুরুষ, একটি নাম পুরুষ, তারপর মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। বাংলাতে কি নাম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আর আরবিতে গয়ব মানে হচ্ছে নাম পুরুষ, গয়ব মানে কি নাম পুরুষ। আর হাজির মানে হচ্ছে মধ্যম পুরুষ, হাজির মানে হচ্ছে মধ্যম পুরুষ। আর মুতাকাল্লিম মানে হচ্ছে উত্তম পুরুষ, বাংলাতে উত্তম পুরুষ বলি আর আরবিতে মুতাকাল্লিম। তারপরে আমরা পরিচিতি আবার দেখি কি গয়ব মানে হচ্ছে কি অনুপস্থিত, অনুপস্থিত, উপস্থিত নয়, অনুপস্থিত মানে হচ্ছে গয়ব। আর হাজির মানে হচ্ছে উপস্থিত ব্যক্তি বা বস্তু। আর মুতাকাল্লিম, আর মুতাকাল্লিম হচ্ছে কি নিজেকে সম্বোধন করে, নিজে সম্বোধনকারী, নিজে সম্বোধনকারী। তাহলে এই হলো আমরা এগুলো পরিচয় পেলাম। কি পরিচয় পেলাম? গাদ্দান মানে হচ্ছে এক একটা সিগার রূপ, তারা মায়না মানে হচ্ছে অর্থ, অনুবাদ। আর সিগা মানে রূপ, সিগা মানে কি রূপ। আর আদাত মানে আমরা জানলাম তিনটি, ওয়াহিদ, তাসনিয়া, জমা। জেন্স মানে হচ্ছে লিঙ্গ, মুজাক্কার, মুয়ান্নাস। আর শাখস মানে হচ্ছে গয়ব, হাজির আর মুতাকাল্লিম। তাহলে আমরা প্রথম সিগা দেখি। তাহলে কি লাইচামা ফুইলা, হায় যদি সে একজন পুরুষ কৃত হতো। তাহলে সিগার রূপ কি? ওয়াহিদ মোজাক্কার গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাইচামা ফুইলা, হায় যদি তারা দুজন পুরুষ কৃত হতো। তারপর তাসনিয়া মোজাক্কার গয়বের সিগা। তারপরে আমরা শিখব লাইচামা ফুইলু, হায় যদি তারা সকল পুরুষ কৃত হতো, জমা মোজাক্কার গয়বের সিগা। এরপর আমরা শিখব লাইচামা ফুইলাত, হায় যদি সে একজন স্ত্রী কৃত হতো, ওয়াহিদ মুআন্নাস গয়বের সিগা। তারপর আমরা শিখব লাইচামা লাইচামা ফুইলাতা, হায় যদি তারা দুজন স্ত্রী কৃত হতো, তাসনিয়া মুআন্নাস গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাইচামা ফুইলনা, হায় যদি তারা সকল স্ত্রী কৃত হতো, জমা মুআন্নাস গয়বের সিগা। তাহলে আমরা পেলাম এই তিনটি মুজাক্কার গয়বের সিগা আর এই তিনটি মুআন্নাস গয়বের সিগা, অনুপস্থিত ব্যক্তি বা বস্তুর জন্য। তাহলে আমরা এগুলো গয়বের জন্য এই তিনটি পেলাম। এরপরে আমরা শিখব কি লাইতামা ফুইলতা, হায় যদি তুমি একজন পুরুষ কৃত হতে। সিগারূপ কি? ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব লাইচামা ফুইলতুমা, হায় যদি তোমরা দুজন পুরুষ কৃত হতে। তাহলে তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইচামা ফুইলতুম, হায় যদি তোমরা সকল পুরুষ কৃত হতে, জমা মুজাক্কার হাজিরের সিগা। তারপর আমরা শিখব লাইচামা ফুইলতি, হায় যদি তুমি একজন স্ত্রী কৃত হতে। সিগারূপ কি? ওয়াহিদ মুআন্নাস হাজিরের সিগা। তারপর আমরা শিখব লাইচামা ফুইলতুমা, হায় যদি তোমরা দুজন স্ত্রী কৃত হতে, তাসনিয়া মুআন্নাস হাজিরের সিগা। এরপর আছে লাইচামা ফুইলতুন্না, হায় যদি তোমরা সকল স্ত্রী কৃত হতে। তাহলে আমরা আবার দেখি, এই তিনটি হচ্ছে মোজাক্কার হাজিরের সিগা, মানে উপস্থিত উপস্থিত ব্যক্তি বা বস্তু।
তাহলে এটা হচ্ছে মোজাক্কারের জন্য। আর এই তিনটি হচ্ছে মুআন্নাসের জন্য, মানে স্ত্রীর জন্য। মুজাক্কার কি মানে পুরুষ বলেছি, আর মুআন্নাস স্ত্রী। তাহলে এই তিনটি হচ্ছে মুআন্নাসের জন্য, মানে উপস্থিত ব্যক্তি বা বস্তুর জন্য। তারপর আমরা শিখব মুতাকাল্লিম। কি লাইতামা ফুইলতু, হায় যদি আমি একজন পুরুষ ও স্ত্রী কৃত হতাম। তাহলে কি সিগারূপ কি ওয়াহিদ মুতাকাল্লিম, মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে মুতাকাল্লিম কি নিজেকে সম্বোধন সম্বোধনকারী, নিজের সম্বোধনকারী, সেটা হচ্ছে মুতাকাল্লিম। তাহলে মুতাকাল্লিম আর এই লাইতামা ফুইলতু মুজাক্কার ও মুআন্নাস উভয়ের ক্ষেত্রে একই সিগা ব্যবহার হবে। তারপর আমরা শিখব লাইতামা ফুইলনা, হায় যদি আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী কৃত হতাম। তাহলে কি সিগারূপ কি জমা মুতাকাল্লিম এবং তাসনিয়া মুতাকাল্লিম, মানে দ্বিবচন আর বহুবচন একই সিগার রূপ। দ্বিবচন লাইতামা ফুইলনা আর জমার ক্ষেত্রে লাইতামা ফুইলনা, উভয়ের ক্ষেত্রে। আবার মুজাক্কার মুআন্নাস উভয়ের ক্ষেত্রে, মানে স্ত্রীর ক্ষেত্রেও ব্যবহার হবে, পুরুষের ক্ষেত্রেও একই সিগা ব্যবহার হবে। তাহলে এই হলো আমাদের, আমরা গার্দান দেখলাম, তারপর সিগার রূপগুলো আমরা দেখলাম। তাহলে আমরা আরবি একবার দেখি। লাইতামা ফুইলা, লাইতামা ফুইলা, লাইতামা ফুইলু, লাইতামা ফুইলাত, লাইতামা ফুইলাতা, লাইতামা ফুইলনা, লাইতামা ফুইলতা, লাইতামা ফুইলতুমা, লাইতামা ফুইলতুম, লাইতামা ফুইলতি, লাইতামা ফুইলতুমা, লাইতামা ফুইলতুন্না, লাইতামা ফুইলতু আর লাইতামা ফুইলনা। তাহলে আমরা এইভাবে মুখস্থ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।